এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, দেখেন তিনটা কালার, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের যেসব প্রোডাক্ট আমরা হচ্ছে আপনাদের ফটো দিয়েছিলাম ফেসবুক পেজে আমাদের Dadu Khelaghor, সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে এগারোটা কালার, মোট তেরো কার্টুন প্রোডাক্ট, এগারোটা কালারের বুট আজকে আসছে আমাদের কাছে, একদম ফুল স্টক, ঠিক আছে? কোনো রকম ঝামেলা হবে না, আপনাদের সাইজ নিয়ে কোনো টেনশন নাই। উনচল্লিশ সাইজ থেকে শুরু করে একদম চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আমরা প্রোডাক্ট দিতে পারবো আপনাদের। এখানে প্রায় তেরো কার্টুন প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু মুখে কথা বলে কিন্তু আমরা আপনাদের প্রমাণ করাই না, আমরা একদম একদম দেখে দেখে দিচ্ছি আপনাদের। দেখেন এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, দেখেন তিনটা কালার, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ঠিক আছে? এখানে একটা কালার, কিছু কিছু কালার দুই কার্টুন করে আছে। তো আমি প্রত্যেকটা কালার আপনাদের খুলে খুলে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর যেগুলো বুট দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বুটের সাথে কিন্তু আমরা শর্ট মোজা গার্ড ফ্রি দিব, ঠিক আছে? শর্ট মোজা এবং গার্ড আমাদের পক্ষ থেকে ফ্রি থাকবে। আর এই এইসব বুট পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র চোদ্দোশো আশি টাকা। কিন্তু এইসব বুট কিন্তু চোদ্দোশো আশি টাকার বুট না, তারপরও আমরা আপনাদের দিচ্ছি মাত্র চোদ্দোশো আশি টাকায়। বাইরে এগুলো বুট আপনাদের কিনতে হবে আঠারোশো উনিশশো টাকায়, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসে চোদ্দোশো আশি টাকা। তো আপনারা যারা নিতে চান দেখেন এই যে একটা কালার, তারপরে নাইকির মধ্যে যদি দেখতে চান, এটা হচ্ছে, এটাও নাইকি, এটা হচ্ছে নাইকি এয়ার জুম। তো নাইকি এয়ার জুমের মধ্যে যদি দেখতে চান তাহলে এই কালারটা খুব ভাইরাল। আমরা এর আগে এই কালারটা পাঁচ সাত কার্টন বিক্রি করছি, তো এখনও ব্যাপক চাহিদা দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম বুট। দেখেন পিছনে তলা দেখতে পাচ্ছেন, তলাটা একদম প্রিমিয়াম। আর এটা কিন্তু প্লাস্টিক না, রাবার প্লাস্টিক, ঠিক আছে? তো রাবার প্লাস্টিক বুটগুলো আপনারা একটু বেশি ইউজ করার চেষ্টা করবেন, তাহলে খুরাগুলো ভাঙে যাওয়ার কমটা, মানে ভাঙে যাওয়ার ইয়েটা একটু কম থাকে, ঠিক আছে? তারপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে এই বুটের, দেখেন মার্কুরিয়ালের হলুদ কালার, রেড কালার এবং এই যে নীল কালার, তিনটা কালার আসছে। তো আমি মার্কুরিয়ালের রেড কালারটা আপনাদের একটু দেখাই, দেখেন খুবই চমৎকার কালার। এইসব কালার কিন্তু আপনারা মাস্টার গ্রেডের বুট ব্যবহার করছেন, কিন্তু এখন এগুলো কিন্তু কপি বুট পাচ্ছেন, ঠিক আছে? এগুলো কিন্তু চায়না কপি বুট, আগে বলে দিচ্ছি। আর কোনো সেলাই টিলাই করা থাকবে না, কিন্তু প্রোটেকশন এবং সবকিছু একদম একশো একশো। দেখেন ভালো করে দেখেন, একদম একশো একশো। তারপরে এখানে নাইকি এয়ার জুমের আরও একটা কালার, এটা হচ্ছে হালকা গোলাপি, এটা এটা হচ্ছে একটু ফুল গোলাপি, এটা হালকা গোলাপি। তো আপনারা এইটাও নিতে পারেন চাইলে, যার যেটা পছন্দ, ঠিক আছে? এখানে কোনো জোরাজুরি নাই, আপনারা ভালোভাবে ভেবে চিনতে তারপরে কনফার্ম করবেন। দেখেন এটাও দিচ্ছি আপনাদের মাত্র চোদ্দোশো আশি টাকায়। তারপরে এখন নাইকির মধ্যে যেহেতু দেখালাম, এখন আপনাদের পুমার মধ্যে দেখাবো। তো পুমার এই কালারটা দেখেন, তো এগুলো কিন্তু মাস্টার গ্রেড না, আগে বলে দিচ্ছি, তবে মাস্টার গ্রেডের মতোই, মাস্টার গ্রেডের মতোই লাগবে দেখতে।
দেখেন পুমার এই কালারটা, সবগুলো বুট কিন্তু আপনারা এভাবে চাইলে ভাঁজ করে নিতে পারবেন। দেখেন দেখেন ভাঁজ করে নিতে পারবেন। দেখেন এই যে পুমার এই বুটটা, এটাও পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র চোদ্দোশো আশি টাকায়। তারপরে নাইকি মার্কুরিয়ালের আরও একটা কালার দেখেন, এটা হচ্ছে নেভি কালার, ডার্ক নেভি যাকে বলে, ঠিক আছে? খুবই চমৎকার বুট। এখানে দেখেন সুন্দরভাবে নাইকির লোগো দেওয়া আছে, পিছনের তলাটা খুবই চমৎকার। তারপরে আর একটা পুমার কালার দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। এখন আপনারা হয়তো ভাবছেন যে ভাই এতগুলো কালেকশন একদিনে কিভাবে আনলেন, এত কিছু জানার দরকার নাই, যেহেতু অফার দিয়েছি চোদ্দোশো আশি টাকা, সাথে শর্ট মোজা গার্ড ফ্রি, তো অবশ্যই এই অফারে আর বেশি দেরি করবেন না। দেখেন চমৎকার চমৎকার কালার। তারপরে আর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে নাইকি ইয়ারজুমের আরও একটি কালার, ঠিক আছে? দেখেন আরও একটি কালার। এগুলো বুট, সব বুট কিন্তু আপনারা চাইলে ভাঁজ করে নিতে পারবেন। তো এটার সাইজটা আমি এখানে দেখে নিই একটু, সাইজটা কি এটা? এটা হচ্ছে উনচল্লিশ সাইজ। যাদের পায়ের সাইজ উনচল্লিশ অর্থাৎ পাঁচ, তারা এই সাইজটা নিতে পারেন। তারপরে আমি এখানে ও ক্রস এইট, ক্রস এইট এডিডাসের মধ্যে দেখাচ্ছি একটা ক্রস এইট। এই বুটটা কিন্তু টেকসই দিক দিয়ে এই সবগুলো সবগুলো বুটের চাইতে কিন্তু বেশি টেকসই হবে এটা। এটা বলা হয় অ্যাডিডাস ক্রস এইট, এটার মডেল ক্রস এইট। তো আপনারা চাইলে এই বুটটা নিতে পারেন, ঠিক আছে? এটাও মাত্র চোদ্দোশো আশি টাকা। সবগুলো বুট কিন্তু আমাদের কাছে ছিল পনেরোশো টাকা, আর কোনো ফ্রি ছিল না, কিন্তু এখন থেকে চোদ্দোশো আশি টাকায় পাচ্ছেন, আবার সাথে একশো টাকার প্রোডাক্ট ফ্রি পাচ্ছেন, মানে শর্ট মোজা পঞ্চাশ টাকা আর গার্ড পঞ্চাশ টাকা। তো আমি আপনাদের আরও একটা কালার দেখাচ্ছি, লাস্ট কালার নাইকির। তো এই কালারটা এটা একটু বেশি ইউনিক, সবগুলো কালার কিন্তু আপনারা দেখছেন কোথাও না কোথাও, কিন্তু এই কালার আমার, আমি চ্যালেঞ্জ দিলাম এই কালার আপনি কোথাও দেখেননি, ঠিক আছে? তো এইটাও আমরা রাখছি আপনাদের কাছে মাত্র চোদ্দোশো আশি টাকা। তো সবগুলো কালার মিলে যাদের যেটা ভালো লাগছে অবশ্যই আপনারা সেখান থেকে স্ক্রিনশট দিয়ে, অথবা আমাদের টিকটক থেকে যারা দেখতেছেন টিকটক বা এতে দাও হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজ বা এতে দাও হোয়াটসঅ্যাপ নাম্বার ম্যাচ করবেন, অথবা যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, সেখান থেকে নক দেবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।